এই যে তুমি না কতগুলো বললে, আমি যদি বলি তোমাকে জিজ্ঞাসা করি, বলো তো এটা আমি কি ধরনের না বললাম, কোন বয়সের না বললাম, তুমি বলতে পারবে না। প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড মানেটা তোমাকে বলতে হবে, তবে কি তোমার নায়ের যুক্তিযুক্ততা দাঁড়াবে। না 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 না, দেখবে ছোট্ট না বাচ্চা, না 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 না, বাবু চলো চান করবো, না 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 না, বাবা এটা খাবি, না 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 না, দা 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 দা। তারপরে আমি বললাম না, এই 5-6 বছর বয়স হয়েছে তার, বোঝার কম, বেশ পরিপক্কতা। বাবু জানা এই কাজটা একটু করে দেবেন, না না পারবো না, পারবো না, না না, চলে। তার থেকে একটু বেশি বয়স, যাও তো, না, তার থেকে একটু বেশি বয়স, বাবু ওই জায়গায় যাবি, না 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 আমার সময় নেই, আমি খেলতে যাচ্ছি এখন। তার থেকে আর একটু বেশি বয়স, হয়তো কোনো বন্ধু ডেকেছে, বলে ঠিক আছে যাচ্ছি দাঁড়া, এই বাবু আমার রেশনটা একটু তুলে, না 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 এখন যাবো না, পরে যাবো, এখন রাখো তো, বলে বেরিয়ে যাবে। প্রত্যেকটা। তারপরে ধরো 15-16 বছর বয়স, বাবু বাবু কেন বলো না, না আমার এখন সময় হবে না, যখন তখন কাজের কথা বললে হয়, আমারও তো কিছু কাজ আছে, না আমি এখন যাবো। তাহলে কতগুলো না বললাম আমি? প্রত্যেকটা বয়স, যখনই তুমি একটা বয়স থেকে আরেকটা বয়সে যাচ্ছ, তোমার গলার স্বরতন্ত্রীর স্বর পাল্টাচ্ছে, তার উপর ডিপেন্ড করে না বলা। এবার রাগ বশত না, দেখো মাথা গরম হয়ে গেছে, বেশি কথা বলবে না, না বলেছি না যাবো না, যাকে দিয়ে পারো তুমি তাকে দিয়ে করিয়ে নাও, এটা রাগের না। তারপরে না আসে, ধরো কোনো মেয়েকে তুমি ভালোবাসছো বা তোমার বোন, এই দাদা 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 বলো কি হয়েছে, তুই আমাকে ওই বান্ধবীর কাছে আমি যাবো, একটু নিয়ে যাবি? না আমি যাবো না, যাও। ধরো তোমার কোনো ভালোবাসার লোক রয়েছে, তার সাথে তুমি কথা বলছো, সে তোমাকে একটা কথা বলেছে, শোনো না গো আজকে আমি পারবো না, কাইন্ডলি প্লিজ তুমি রাগ করো না, পরের দিন আমি তোমাকে বলে দেবো।
তাহলে তুমি কালকে ওই জায়গায় আমার সাথে দেখা করবে? হবে না। কথাটা বুঝতে চেষ্টা করো, আমি এখন একটা দরকারি ব্যাপারে খুব ব্যস্ত রয়েছি, আমি পারবো না। তোমাকে আরো কয়েকটা না বলতাম না, এখন বললাম না কেন, তোমার সেই এজটা আসছে, এজটা এলে পরে আমি তোমাকে দেখিয়ে বুঝিয়ে বলে দিতাম। প্রত্যেকটা নায়ের কিন্তু একটা করে মানে আছে, প্রত্যেকটা ভয়েসে differ of the change the voice, এই গলার স্বরে আমাদের চেঞ্জ হয়, সেই চেঞ্জে আমরা এক এক রকমভাবে বলি, তার সাথে আমাদের সেন্স, আমাদের বুদ্ধি কাজ করে। তার না আমাদের মধ্যে একটা মান সম্মান বোধ, এই সব কিছু মিলিয়ে একটা না বেরোয়। না কথাটার অনেক যুক্তি আছে, অনেক মানে আছে, এই প্রত্যেকটা নায়ের কিন্তু একটা ডিফারেন্স আছে। তাই এই নাগুলোকে চিন্তা করতে হয় মাথায়, চিন্তা করে ভাবনা করে সেই নাগুলোকে তোমার প্র্যাকটিস করতে হবে। যেমন একটা অ্যাক্সিডেন্ট দেখবে, সেই অ্যাক্সিডেন্টটার নাটা কেমন হবে, না বলে চোখটা ফ্রিজ করে দিয়ে ওটা, কেন সিনটা আমি সহ্য করতে পারছি না, এই যাস না যাস না যাস না না, এগুলো ডিফার অফ the accident. তুমি তোমার মধ্যে তুমি কতটা ক্যাপাসিটি করছো, ক্যাপাসিটি করতে পারছো, সেটাকে নিতে পারছো, তার উপরে তোমার নাটা বেরোচ্ছে, এটা ব্রেন তোমাকে সিগন্যাল দিচ্ছে। আমরা প্রত্যেকটা কাজ করি, তুমি যে যে শুনছো, এটা তুমি শুনছো না, তোমাকে শোনাচ্ছে। কে শোনাচ্ছে? ব্রেন। আর উপলব্ধি কে করছে? মন। মন ইন্ডিকেট করছে ব্রেনকে, ব্রেন সেটাকে সার্ভ করছে, ঠিক আছে? তাই জন্য সব সময় জিনিসগুলোকে বুঝতে হবে, আগে তার প্রেক্ষাপটটাকে বুঝতে হবে, পেছনের দিকটাকে বুঝতে হবে। পেছনের দিকটাকে তুমি যদি, সেই মানেটাকে তুমি যদি সঠিক ধরতে পারো, তাহলে তুমি সেই জায়গার থেকে সেই রকম স্বর বের করে তুমি অভিনয়টাকে করতে পারবে। ঠিক আছে? ক্লিয়ার? ব্যাস, এগুলোকে প্রত্যেক দিন তুমি প্র্যাকটিস করো, প্রত্যেক দিন একটা টাইম ধরে নেবে, আমি এই টাইমটা কোনো কিচ্ছু করবো না, আমার প্র্যাকটিস। এবং মা বাবা ভাই বোন তাদেরকে বলে দেবে আমাকে এই সময় কেউ ডিস্টার্ব করবে না, আমাকে কেউ ডাকবে না। ঘরের দরজা জানলা বন্ধ করে তুমি প্র্যাকটিস করবে। অনেকে হয়তো তোমাকে টিটকিরি মারবে, কিরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি, ঘরের মধ্যে একা ঘরের মধ্যে কি পাগলাম করছিস? না রে, ওগুলো কিছু না, ও এগুলো
ওটা নিজেকে ম্যানেজ করে নিতে হবে।
নিজেকে ম্যানেজ করে নিতে হবে, কিন্তু স্বীকার করবে না।
ঠিক আছে? তাই জন্য তুমি তোমার জায়গাটাকে তুমি তোমার মতন করে ইয়ে করো। প্রত্যেকটা জিনিস আয়নার সামনে দাঁড়িয়ে মাইম করো, মাইমগুলোকে আগে চিন্তা করো আমি কি করতে যাচ্ছি, কোনটা করব, সেটাকে ইয়ে করো, আগে মনে ভেবে নেবো।
আগে মনে ভেবে নিতে হবে।